বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar এ সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি চিলি চিকেন। এই chilli chicken recipe রুটি ফ্রায়েড রাইসের সাথে খেতে খুবই ভালো লাগে। তো chilli chicken recipe সকলেই বানিয়ে থাকে, তো আমি কিভাবে বানাচ্ছি সেই ভিডিও শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে তিনশো গ্রাম পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে এরকম সাইজ করে আমি কেটে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, এক চামচ পরিমাণ ভিনেগার, তারপর দিয়ে দেব আদা রসুন এক চামচ পরিমাণ। এরপর চিকেনটাকে ভালো করে ম্যারিনেশন করে নিচ্ছি। এখানে এক চামচ পরিমাণ লবণ দিয়েছি, লবণটা দেখানো হয়নি। লবণটাকে দিয়ে আবারও ভালো করে একটু মেখে নিচ্ছি। এরপর ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেব। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার আর নিয়ে নিয়েছি ময়দা। এরপর একটা বাটির মধ্যে সমস্ত সসগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে নিয়েছি দু চামচ পরিমাণ সয়া সস, এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিলি সস, তারপর দিয়ে দেব দু চামচ পরিমাণ টমেটো সস। এরপর সসগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আর নিয়েছি একটা ডিম। আধ ঘন্টার জন্য চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। এরপর দিয়ে দিলাম ময়দা, তারপর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এরপর সমস্তটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। ভালোভাবে চিকেনটার সাথে ময়দা আর কর্নফ্লাওয়ারটা মাখা হয়ে গেছে। এরপর দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এখানে নিয়েছি আদা আর রসুন কচানো। এখানে নিয়েছি চারটে পেঁয়াজ, পেঁয়াজের খোসাগুলোকে এভাবে খুলে নিয়েছি। আর নিয়েছি ক্যাপসিকাম, ক্যাপসিকামটাকে এভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি ছ সাতটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে সিডটাকে বাদ দিয়ে এভাবে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কাটা। এরপর কড়াইয়ের মধ্যে সাদা তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর তেলের মধ্যে একটা একটা করে চিকেনের পকোড়াগুলোকে ছেড়ে দেব।
এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো হিটে রাখতে হবে। লো হিটে রেখে চিকেন পকোড়াগুলোকে আস্তে আস্তে ভালো করে ভেজে নেব। এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে আরেক সাইড ভেজে নেব। দু সাইডে হালকা করে ভাজা হয়ে গেছে, খুব কড়া করে ভাজবো না, তাই উল্টে পাল্টে আরেকটু ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিয়ে এরপর তুলে নেব। আবারও বাকি পকোড়াগুলোকেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যেটুকু বাকি ছিল সমস্তটা এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এরপর এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে আরেক সাইড ভেজে নেব। দু সাইডে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, এরপর তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দেব আদা রসুন কচানো। রসুনটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা একটু ভেজে নেওয়ার পর এরপর দিয়ে দেব পেঁয়াজের পাপড়িগুলো। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা একটু ভেজে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকামটা হালকা করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে অল্প জল দিয়ে একটা ঘোল বানিয়ে নেব। ভালো করে কর্নফ্লাওয়ারটাকে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর ক্যাপসিকাম আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম মিশানো সমস্ত সসগুলো। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সস লেগে থাকা বাটিতে অল্প জল নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবার হালকা একটু নেড়ে চেড়ে নিলাম।
তো দিয়ে দেবো কর্নফ্লাওয়ারের ঘোলটা। দিয়ে আবারও সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ফুটে আসলে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব। এটা হালকা ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেব চিকেন পকোড়াগুলো। নেড়ে চেড়ে সমস্তটাকে ভালো করে মিশিয়ে নেব। তিন চার মিনিট ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। লবণের পরিমাণটা কম লেগেছে, তার জন্য এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ আর দিয়ে দেব অল্প একটু চিনি। আবার একটু হালকা করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চিলি চিকেন হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে আর খেতেও খুব দারুণ হবে। গরম গরম রুটি আর ফ্রায়েড রাইসের সাথে খেতে খুবই ভালো লাগবে। আজকের এই চিলি চিকেন রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।